বেতন বোনাস পাইছো, টাকা দাও।
বুঝলাম না, বাসায় আসতে না আসতে কি প্ল্যান করে রাখো নাকি? বেতন পাইছো, বোনাস পাইছো, দাও টাকা দাও।
এত কথা না বললে টাকা দাও।
কোনো টাকা টুকা পাইবা না, এবার টাকা আমি আমার নিজের হাতে বন্টন করব।
কি কইলা তুমি? হ্যাঁ, কি কইলা? তোমার এত সাহস দিছে কে?
হ্যাঁ, বুঝলাম না কিছু, এরকম করতেছো কেন?
নরম হয়ে কথা কইতেছি কি ভাল লাগতেছে না? টাকা দাও।
বলছি না আমি টাকা আমি নিজের হাতে বন্টন করব।
এই তুমি কি টাকা দিবা?
না।
টাকা দিবা না?
শোনো শোনো শোনো,
আমার জামাই আছে না, আপনার চেয়েও বয়স বেশি। এই যে আমারে মার্কেট করার জন্য এক লাখ টাকা দিছে।
আগ্রা তাজমহলটা লেখা দেয় নাই?
যদি পারতো না ওইটাও লিখে দিত।
ওইটা লেখা দিলে আপনার মনটা পড়তো না।
আর যদি না দিত না একদম গলা টিপে মাইরালাম। লেদা মাইয়া বিয়া করছেন, সব পূরণ করতে পারেন না।
একটা শার্ট কিনতে পারেন না, বড় ভালো ভালো শাড়ি কিনা দিতে পারেন না, শালি রে শালারে মার্কেট করে দিতে পারেন না। ফুটানি ফুটানি কত তো ভালোই আছে আপনার।
হ্যাঁ দিমু তো, দিমু। এক পা তো কবরে গেছে গা, আরেক পাও আছে। পিচ্ছি একটা মাইয়া বিয়া করছিলাম একটু সুখের লেগা, সুখ তো নাই, পিচ্ছি মাইয়া আমার পিচ্ছি দেখা লাগছে। হ্যাঁ এক গ্লাস পানি দাও।
ধরো, বেতন বোনাস পাইছো, টাকা দাও।
বুঝলাম না, বাসায় আসতে না আসতে কি প্ল্যান করে রাখো নাকি? বেতন পাইছো, বোনাস পাইছো, দাও টাকা দাও।
এত কথা না বললে টাকা দাও।
কোনো টাকা টুকা পাইবা না, এবার টাকা আমি আমার নিজের হাতে বন্টন করব।
কি কইলা তুমি? হ্যাঁ, কি কইলা? তোমার এত সাহস দিছে কে? হ্যাঁ,
বুঝলাম না কিছু, এরকম করতেছো কেন?
নরম হয়ে কথা কইতেছি কি ভাল লাগতেছে না? টাকা দাও।
বলছি না আমি টাকা আমি নিজের হাতে বন্টন করব।
এই তুমি কি টাকা দিবা?
না।
টাকা দিবা না?
শোনো শোনো শোনো,
একবারে
টেক it easy, কালকে দেব মনে টাকা।
কি করবা? কি করবা? কি করবা?
আর
কি করবা?
শোনো না, দিতেছি তো, দাঁড়াও না, কালকে নিলে হয় না, দাঁড়াও।
কিসে
বলছিলাম কি,
টাকা এত কম কে? কত টাকা এখানে?
পঞ্চাশ হাজার
আর কই?
পরে দেব, বাকি বেতন এখনো পাইনি।
তুমি মিথ্যা কথা বলতেছো নাকি?
না
দেই ধরো,
নাই নাই, বিশ্বাস করো।
যদি বেতনের টাকা এক টাকা এদিক সেদিক করো না, দেখো তোমার কি করি।
ঠিক আছে।
মিম কই রে? আই মিম,
হ্যাঁ আপু।
ধর ঈদের কেনাকাটা করার জন্য। আরেকটা কই? রুনা, আয় রুনা কই রে?
জি আপু।
এত দেরি হয় কাইতে? ধর ঈদের কেনাকাটা করিস।
আপু আমার আর এক হাজার টাকা দে।
তুই না সব সময় এমন করস। ধর।
ভাইয়া, এই ভাইয়া,
ভাইয়া কই রে?
ভাইয়া,
এই আমার দাদি আর ছোট বোন আছে তো, কিছু কেনাকাটা।
কত দিছ?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দিয়া দাদি আর বোনের জন্য না, কার জন্য কোনো টাকা নাই। আর এই বছর তোমারও কোনো বাজেট নেই।
এই যে এক ব্লেজার আর এক শার্ট, অনেক দিন হয়ে গেল। প্যান্টটা আছে না, চেনটা ছুটে গেছে, যাতে হাত দিয়ে ধরে রাখতে হয় রাস্তা গেলে।
প্যান্ট আমি সেলাই দি মনে, আর শার্ট আর ব্লেজার দিয়ে আগামী বছরও কাটাইবা। আমার পিটি আছে, ওগুলা পইরো।
তোমার যে মাজা লাগলো না,
এত কথা বলো কেন? যেটা বলছো ওইটা করো। বেশরম জানি কোথাকার। আমার এক বান্ধবী আছে, ওর জামাই ওরগুলোই পরে।
আমার বান্ধবীর জামাই মনে হয় বান্ধবীর মতো মোটা,
আর শোনো, যদি বেশি সমস্যা হয় আমি যে টি শার্টগুলো পরি না ওগুলো পরবো। কথা আর একটা বলবো না কিন্তু, তোমার শালিরাই যাবে।
গেঞ্জি তোমার।
তোমার কি কথা শোনার লেগে চুলকায় গলা? হ্যাঁ ভাইয়া, ভাইয়া
হ্যাঁ এ দুলা ভাই, কি অবস্থা?
এর মিয়া বুঝলাম না কি যে আমি কোরবানির গরু যখনই আই মিয়া হেনে ধরো হেনে ধরো এমনি ধরো মিয়া,
এমন করেন কে? আপনার চেয়ে আমি ভালো স্ট্রং আছি।
তোমার চেয়ে বেশি স্ট্রং আমি আছিলাম।
হুম, দেখতেছি তো সবই।
এই যে এরকম একটা বিয়া করো তাহলে বুঝবা।
সমস্যা কি ভাইয়া? ধরো তোমার তো আবার একটু বেশি লাগে।
কত এনে একটা প্যান হইব না, একটা শার্ট হইব না।
বুঝলাম না,
ওইটাই তো বলতেছি,
শার্টের দাম কত জানেন? হ্যাঁ, আকসা ফ্যাশনের শার্ট, ব্র্যান্ডের শার্ট, পনেরো হাজার টাকা দাম। কি হইব এটাতে? আচ্ছা ঠিক আছে, সমস্যা না, চালায় নিবো। তিন চার দিন পরে আইতেছি, আরো হাজার বিশ এক টাকা দিয়ে দিয়েন।
দুলাভাই একটা ব্লাইন্ড চেক,
দুলাভাইয়ের কাছে চামো না, কার কাছে চামো? হ্যাঁ, আপনার দুলাভাই দিবেন, শালা ঘরে দিবেন না।
টাকাটা কিনা দাও, ভ্যান গাড়ি তো কিনতে পারবো
কি ব্যাংকের থেকে কিনুন?
তোমার কাছে এসে দাবি করবো না কার কাছে করবো?
না। মেশিন নামি
ভাইয়া আমার কিছু দে,
হ্যাঁ, আমারই হয় না, বারবার দিব না।
আমি না তোর ছোট বোন,
তো ছোট বলেছে তো কি হয়েছে?
মার্কেট করতে টাকা দিবি না?
আমি ছোট বোনের কাছ থেকে নেই, বড় ভাই হইয়া তুই আমার দে, দে। দিবি না? বড় ভাই উঠেন তো দেখি।
কে?
আরে উঠেন না, এমন করেন কে? উঠেন, খুলেন তো ব্লেজারটা দেখি।
হ্যাঁ
আরে খুলেন না, দেখি না, খুলেন। কোন ব্র্যান্ডের এটা? ও দামি ব্লেজার দেখা যায়। বলো ভাই কেমন লাগে আমার? দেখি খুলেন।
হ্যাঁ বেল,
আরে দেখি না, খুলেন।
দেও তাকে দেও,
আরে খুলেন না, দেখি খুলেন,
সুন্দর লাগতেছে তো বাইরে।
খুলেন না দেখি।
না ভাই নাও না না, টান টান।
বেল্টটা তো দিচ্ছে আমরা আর অরিজিনাল লেদার। চার পাঁচ দিন পরে আমুনে।
এই প্যান্টটাও লয়ে যাও,
সমস্যাটা কি? বসে এনে বসা, পুরান ডি তো নিছে, কি সমস্যা?
পুরানটি নিচে উপরেরটি তো খুলে লয়ে গেছে, নিচেরটা লয়ে যাও। ঘরে তো রোজই অত্যাচার করো। আমি আমার অফিসে যাবো কিভাবে?
এমনি যাইবা।
এমনি যাওয়া যায়?
আমার একটা কুটি আছে, ওইটা পরে যাও।
তোমার কোটি আমার লাগবো। প্যান্ট তো বেলটা লয়ে গেছে, তো প্যান্ট খুলে যায় দেখছো?
ছায়া আছে আমার একটা, পরে যাও। দিব?
তোমার ডুরিয়ালা ছায়া পিন্দা অফিস করা যায়?
চোপাটা কি বন্ধ রাখবা?
চোপাটা কেমনে বন্ধ রাখুম? প্রত্যেক দিন সকালবেলা ঘুমের থেকে উইঠা রেডি হয়ে এই যে অফিসে যাই, বাসে রিংলি দইরা দইরা ঝুলা ঝুলা যাই, আবার ঝুলা ঝুলা বাসায় আই. মাসটা শেষ হয়, বেতনটা পাই, বাসায় লুই আই. বাসায় আইতে দেরি হয়, বাবা রে বাবা, টাকাটা থাপা দিয়ে এরকম চিলের মতো নিয়ে যাও। আমি কি
তারপরও তো কম আনছো।
তারপরও কম আনছি? কোত্থেকে আনুম? আমি কি টাকার মেশিন? টাকা ছাপামো আমি?
দশটা টাকা আমার দাও না, হাত খরচ পকেট খরচ। আজকে কত বছর ধরে এক শার্ট এই এক প্যান্ট পইরা তারপর অফিস করতেছি।
সমস্যা কি? সংসারের জন্য বউয়ের জন্যই তো করতেছো।
সংসারের জন্য বউয়ের জন্য আর বেটারা করে না, আমার কলিগরা করে না। এই যে একটা ঈদ, বছর একটা ঈদ, হ্যাঁ, এই ঈদের মধ্যে আমার জন্য কিছু রাখছো বাজেট? কিচ্ছু নাই, যা নিয়ে এলাম সব দিয়ে দিলাম।
তোমারই তো শালাশালি,
আমার শালাশালি আমি তো একবারও বলি নাই যে মুদি আলার শালাশালি এটি কইছি?
তারপরও তো হইলো না। দেখো ওদের যে মন খারাপ।
আর হয় নাই, আর হইব না, ইহ জিন্দিগি তো হইব না। তোমাকে মন আছে না, এ পৃথিবীর কেউ আইসা ভরতে পারবো না। আমার কলিগ আজকে যখন অফিসে আসছে না, গতকালকে বেতন বোনাস পাইছো, আজকে অফিসে আসছে এরকম গালে হাত দিয়া বসে রয়েছে। পরে জিজ্ঞেস করলাম কি ব্যাপার রশিদ ভাই, কি হয়েছে? কয় ভাই আর বলবেন না, বেতন বোনাসের সম্পূর্ণ টাকা নিয়ে বাসায় গেছি, আমার মাত্র এক হাজার টাকা দিছে। এক হাজার টাকায় কি পাওয়া যায় আজকাল?
এই তুমি কি মাইনসের এক্সাম্পল আমারে দিতেছো? হ্যাঁ, আমার বয়সটা কি? হ্যাঁ,
তুমি বাচ্চা কুকি,
বাচ্চাই বাচ্চা বিয়ে করছো, চাহিদা পূরণ করতে পারবা না, যা চামু তা দিতে পারবা না, বিয়ে করছো কেন?
তোমার চাহিদা স্বয়ং সৃষ্টিকর্তা মিটাইতে পারে না, পূরণ করতে পারে না। আমি পালন করতে, আমি তো একজন মানুষ।
আপু চাপ তো। এই যে দুলাভাই, এই যে আমি এদিকে, এই যে আমারে দেখেন, আমার জামাইরে চিনেন? হুম, আমার জামাই আছে না, আপনার চেয়েও বয়স বেশি। এই যে আমারে মার্কেট করার জন্য এক লাখ টাকা দিছে,
আগ্রা তাজমহলটা লেখা দেয় নাই,
যদি পারতো না ওইটাও লিখে দিত,
ওইটা লেখা দিলে আপনার মনটা পড়তো না।
আর যদি না দিত না একদম গলা টিপে মাইরালাম। লেদা মাইয়া বিয়া করছেন, সব পূরণ করতে পারেন না।
বোনেরা বোনেরা এটাই তো শিখছেন, খালি জুলুম নির্যাতন অত্যাচার ঘরে ঘরে হইতাছে এরকম। আমি একা না তো, আমার মতো এরকম অনেকে শিকার।
এই বুড়িটা না বেশি কথা বলে।
দেই শর্ত, তুমি এইবারে আমার নামে লিখে দিবা। তোমার মতি গতি ভালো দেখতেছি না, তুমি আমার উপর দিয়া কথা কও।
আর দিব না, ঠেকায় পড়ে রয়েছি না।
হয় তুমি এইবারে আমার নামে লিখে দিবা, আর নাইলে আমি যা বলবো তাই শুনতে হইব।
হ্যাঁ দলিল করে লইছো না, জিম্মি তো তোমার কাছে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে বিছানায় শান্তি দাও না, দিনে ঘরে শান্তি দাও না, অফিস থেকে আসলে টাকা পয়সা পকেটে রাখতে দাও না। তোমার ভাই আইসা প্যান্টের বেল্ট খুলে নিয়ে গেল, ব্লেজার নিয়ে গেল, পারলে জুতোটা যদি পায়ে লাগতো না তাও নিয়ে যেত, প্যান্টটা লাগতো না, কারণ তোমার ভাইতে এতটুকু। হ্যাঁ যাইতেছে। কি কিছু বলবেন আপনি?
জি আপনি তো খাইস টাকা,
বলেন। খালি খাইসটা না তো, লাগে ইলিশ মাছের রাইসটা।
ওইটাই আপনি।
হ্যাঁ বলেন।
আচ্ছা শুনেন, আমার স্বামী আছে না, এক টাকা ইনকাম করলে আমার কাছে আইনা দেয়,
আমি তো শুনছি স্টেডিয়ামটা আপনার নামে লিখে দিছে।
ওইটাও লেখা দিছে। যত সব, একটা শার্ট কিনতে পারেন না, বড় ভালো ভালো শাড়ি কিনা দিতে পারেন না, শালি রে শালারে মার্কেট করে দিতে পারেন না, ফুটানি ফুটানি কথা তো ভালোই আছে আপনার।
হ্যাঁ দিমু তো, দিমু। এক পা তো কবরে গেছে গা, আর এক পাও আছে। পিচ্ছি একটা মাইয়া বিয়া করছিলাম একটু সুখের লেগা, সুখ তো নাই, পিচ্ছি মাইয়া আমার পিচ্ছি দেখায় লাগছে।
আপনি তো বেতব কে? হ্যাঁ, আপনার ব্যবহার ভালো না, দরের উপর রাখবি,
আর কত দৌড়ে রাখবো, দৌড়াইতে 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 ওখানে চারিদিকে রাস্তায় দিই না।
এইটা দরের উপর রাখা না, আপনার কাপড় চোপড় খুললে ধরে হে দরের উপর রাখবি।
লন খুলা লুয়ে যান, দিবেন?
বুঝলাম না, শালি তো।
হ্যাঁ তা কি করুম, তোমার বায়ে সব খুইলা লইয়া গেছে, আর তোমার বইনে প্যান্টটা খুইলা লইয়া যাও, আবার কইতাছে দৌড়ের উপরে রাখতে। কত দৌড়ামো আমি, কি রেসলিং করো নাকি? হ্যাঁ খালি দৌড়াইতে থাকুম দৌড়াইতে থাকুম, দৌড়াইতে দৌড়াইতে তো আমি শেষ।
ব্যবহারটা কি দেখছোস?
কি করছি? আপনার কোলে উঠে গেছি আমি ফাল দিয়া।
এই এখানে দাঁড়াও চুপচাপ। তোমার না সাত জন্মের ভাগ্য যে আমার মতো এরকম একটা বউ।
ও ভাগ্যর চোটে প্রতিদিন গিয়ে পুকুরে ডুব দেই, আবার আয়া তোমার সামনে এমনি বয়ে থাকি। আমার ভাগ্য এত ভালো, কি করি জানো? প্রত্যেকদিন রাইতে তিনটার সময় ওইটা নিজের গালে নিজে এমনি এমনি ঘষাই, এমনি এমনি ঘষাই।
কে রাতে পাগল ধরে?
পাগলে ধরে না, ওই যে পাগল নিলিয়া ঘুমাইছে, আমিও পাগল হয়ে যাই সুখের ঠেলায়।
আমার বোনে পাগল?
হুম না, অনেক সমস্যা।
আপনার মাথা সমস্যা আছে।
আপনার মতো এরকম মেশিন লিয়া যে তাহলে থাকবো না, ওই শালা এমনি পাগল হয়ে যাবো।
দেখ বোন, তাইলে কোন পাগল লয়ে সংসার করি দেখ।
হুম
আপনার না ভাগ্য ভালো, আমার বোনের মতো বউ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রোজ এমনি কপালটা এমনি এমনি ঘষি, বুঝেন না, ঘষা ঘষা রাজ কপাল বানায় লাইছি।
উফ,
আজব জন্তু লিয়া সংসার করতেছি। শোনেন, পারলে টাকাটি দিয়ে যায়।
কি কেলা তুমি? এই আমি আইতাছি রুমে, পাকনা বেশি গজায় গেছে, আইতাছি।
কি করলো এটা? হ্যাঁ টাকা দিয়ে যাবো মানে?
চুপ থাক না, বেশি বুঝোস।
দিছো সে কয়টা টাকা আবার দিয়ে যেতে কইতাছে।
যা তো, চুপ থাক যা।
আপু শোন না, বলছি কি, ওই যে ভাইয়া টাকা দিছিল না, আরো আরো কিছু টাকা দিস, ও কয়টা টাকা তো হইব না,
তোর জামাই না তোর এক লাখ টাকা দিছে,
আর ওটা খরচ হয়ে গেছে গা।
আর চাস কি লিগা? দেখতাছস তো এমনি বেচারা একটা শার্ট দিয়া দিন পার করতেছে।
ওর কিছুতেই পেট ভরে না,
তুই বেশি কথা কবি না,
আর যত দিবি ততই লাগবো।
যাবি?
অপমান করিস না। আর আমু না।
আয়। মন তো পাওয়া যায় না কেউ। আল্লাহ আমার উড়ায় নাও।